আর কি পোড়ার বাকি আছে গো?
হ্যালো হ্যালো, no no নো, কোনো কথা হবে না এখানে।
এই এই মেয়ে, এই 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 মেয়ে, এই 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 দেখ, এই মেয়ে, এই এই তোর বাড়ি কোনা? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যালো হ্যালো, একটা কথা বলবেন, আমি বলতেছি, আমি কথা বলছি, শুনেন, কোনো কথা নয়। শুনেন, নামেন, নামেন, ওদিক যান, ওদিক যান, ওদিক যান। আমরা অনেক গান শুনতে আসছি, ঝগড়া করতে আসি নাই। আপনার শিল্পীরা ঝগড়া করবেন এটা আমরা মেনে নেবো না। আপনি এসে চলে যান, নো, চলে যান সেদিকে। আমরা গান শুনতে আসছি, কোনো ঝগড়া শুনতে আসি নাই।
টাকার লোভে এত বেয়াদব হওয়ার, এত স্বভাব বিক্রি করে খাওয়া ভালো না, ঠিক আছে?
যার হইল নিজের মাথায় হইল কাপড় নাই, সে আসে আবার আমারে বয়ান দিতে।
বাউল জগৎটা যে নষ্ট হয়ে গেছে,
তুমি কে বলার? তোমার কাছ থেকে শুনে আমাকে মাথায় কাপড় দিয়ে গান করতে হবে? ফালতু মহিলা।
উনি যে পরিবেশে আসছে আসলে এটা বাউল পরিবেশ বলে না।
যার হইল নিজের মাথায় হইল কাপড় নাই, সে আসে আবার আমারে বয়ান দিতে, ঠিক না? বলে কি আসতে যে তুমি হইলা আলেয়ার ছাত্রী। আরে এক মিনিট, আমি আলেয়ার ছাত্রী ঠিক আছে, এখন আলেয়া আমারে বলছে যে তুমি অমুক স্টেজে যাবা, মাথায় কাপড় দিয়ে যাবা। আমি কাপড় দিব না না দেবিও, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর তুমি কে বলার? তোমার কাছ থেকে শুনে আমাকে মাথায় কাপড় দিয়ে গান করতে হবে? ফালতু মহিলা। নেক্সট টাইম আর এই স্টেজের আশেপাশে যেন তোরে না দেখি, গাইরা ফেলবো আমি।
আলাইকুম সবাইকেই। বিশেষ করে বাউল জগৎটা যে নষ্ট হয়ে গেছে কিভাবে জানেন? আলিয়া মাতা আলো, আমি ছোট থেকে তাদের চরণ ধুলি, তাদের পায়ের ধুলা এই অঙ্গে নিয়ে বড় হয়েছি। তার মাথার এতদূর পর্যন্ত কাপড় রেখে এখনো পর্যন্ত গান করে, কিন্তু কোন তার ছাত্রী এই পরিবেশে গান করে যে আমার জীবনে কোনোদিন দেখছি না। আমার জীবন হইতে, আমার জীবনে বয়স কিন্তু 30 বছর, আমার এই 30 বছর বয়সে আমি দেখছি না। আর উনি যে পরিবেশে আসছে আসলে এটা বাউল পরিবেশ বলে না, ঠিক আছে? আর স্টেজে খাড়ায় মনে করে নিজে বড় অনেক মস্ত বড় শিল্পী, এক এক করতে করতে 5-6টা গান করে সব স্টেজেই।
ঠিক আছে? টাকার লোভে এত বেয়াদব হওয়ার, এত স্বভাব বিক্রি করে খাওয়া ভালো না, ঠিক আছে? গান আমি না গাইলাম, গান না গাইলেও যা, গাইলেও তাই। বাবার দরবারে এসেছি, আমি আজকে সকালে বিদায় নিয়েছিলাম। যে পীর সাহেব আমার বাজান, উনি আমাকে বলছে, বাবা তোমাকে তো আমি যাইতে অনুমতি দিতে চাচ্ছি না, আমার আর এক জায়গায় গান আছে, সেখান থেকেও আমি ওইখানেও আমি অপমান হয়েছি। আমি বাজানের কথা রাখতে গিয়ে যদি গান না গাইতে পারি, গান সুযোগ না আসে আমার, তারপরও আমি বাবার দরবার এসেছি, আমার জীবন ধন্য। এবার সারা রাত গান করার আমার সমস্যা নেই। সবাই ভালো থাকেন, কিন্তু ওই মাথার জ্ঞানটা রাখবেন। আমি সিনিয়র শিল্পী, আপনার হাজব্যান্ড চিনে আমাকে। আমি যে ওই মমতাজ, আলিয়া বেগম, হ্যাঁ, খালেক দেওয়ান, মালেক দেওয়ানের সিনিয়র, এইটা না, আপনাদের সিনিয়র। আপনি এখানে বলে গেছেন আপনি বড়, আমি ছোট, এই তিনটাই ছোট। তিনটার মধ্যে ছোট হইলে ওরা দুজন আপনার ছোট হইব, আমি তো আপনার বড় আছিলাম, ঠিক আছে? ওই জ্ঞান রেখে গান করবেন। Excess and of the very bad, okay?
আমি পারি না যে ঘরে রইতে, ওই আমি না পারি বাহিরে যাইতে গো, আমি পারি না যে ঘরে রইতে, না পারি বাহিরে যাইতে গো। ওই আমি পারি না যে, পারি না যে ঘরে রইতে, না পারি বাহিরে যাইতে গো। এখন ঘুরি আমি পথে পথে, ঘুরি আমি পথে পথে, এ কোন জ্বালা হইল আমারে, আমারে, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইল রে, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইল। ওরে আমি একটা পথের মানুষ, দরদি ভালো মন্দের নাই আমার হুশ গো। আমি একটা পথের মানুষ, ভালো মন্দের নাই আমার হুশ গো। আমার দয়াল নামের প্রেমের জুলুস, দয়াল নামের প্রেমের জুলুস আমার অঙ্গে লাগাইয়া, আমারে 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 পাগল বানাইয়া কোথায় লুকাইল রে, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইল। আমার সারা অঙ্গ পুইরা গেছে, আর কি পোড়ার বাকি আছে গো।
হ্যালো হ্যালো, no no নো, কোনো কথা হবে না এখানে।
এই এই মেয়ে, এই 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 মেয়ে, এই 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 দেখ, এই মেয়ে, এই এই তোর বাড়ি কোন? হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যালো হ্যালো, একটা কথা বলবেন, আমি বলতেছি, আমি কথা বলছি, শুনেন, কোনো কথা নয়। নামেন, নামেন, ওদিক যান, ওদিক যান, ওদিক যান। আমরা গান শুনতে আসছি, ঝগড়া করতে আসি নাই। আপনার শিল্পীরা ঝগড়া করবেন এটা আমরা মেনে নেবো না। আপনি এসে চলে যান, নো, চলে যান সেদিকে। আমরা গান শুনতে আসছি, কোনো ঝগড়া শুনতে আসি নাই। আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আপনারা বসেন, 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 বসেন। আমরা গান শুনতে আসি, ঝগড়া শুনতে আসি নাই। বসেন, বসেন, বসেন। আপনারা চলে যান। আমরা গান শুনবো, আমরা ঝগড়া করবো না। এখানে ঝগড়ার জায়গা নয়, এখানে ঝগড়ার জায়গা নয়। কোনো সমস্যা আমরা এখানে সমাধান করতে আসিনি। আপনার করে ব্যক্তিগত কোনো সমস্যার সমাধান করতে আমরা এখানে আসিনি। আমরা গান শুনতে আসছি, আমরা গান শুনবো। এই গান চালান।
ওরে আমি একটা পথের মানুষ, দরদি রে ভালো মন্দের নাই আমার হুশ গো। ওরে আমি একটা পথের মানুষ, দরদি রে ভালো মন্দের নাই আমার হুশ গো। আমার দয়াল নামের প্রেমের জুলুস, দয়াল নামের প্রেমের জুলুস আমার অঙ্গে লাগাইও। আমারে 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 পাগল বানাইয়া গামছা পিন্দাইল রে, আমারে পাগল বানাইয়া ছালা পিন্দাইল। আমার সারাই অঙ্গ সারাই অঙ্গ পুইরা গেছে দরদি রে, আর কি বাকি আছে গো। ওরে সারাই অঙ্গ সারাই অঙ্গ পুইরা গেছে দরদি, আর কি পোড়ার বাকি আছে গো। উস্তাদ মায়া রানীর সব গিয়াছে, মায়া রানীর সব গিয়াছে, আমার বলতে যাচ্ছিল আমারে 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 পাগল বানাইয়া কোথায় লুকাইলো রে, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইলো। চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো রে, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইলো রে, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইলো।